আজকে ওয়েদারটা কত সুন্দর, আজকে তাই ভাবছি কি বানাবো, খেতে ইচ্ছা করলো চিকেন মোমো। চলো তোমাদের সাথে শেয়ার করি। jhilik Roy .lifestyle সবাইকেই স্বাগত জানাই।
আমি পেঁয়াজগুলো
ছাড়িয়ে নিয়েছি। এইদিকে তোমাদের দাদা চপারে করে পেঁয়াজগুলোকে মিহি করে বেটে নিচ্ছে, আর এইদিকে মাংসগুলো পেস্ট করে নেবে, আর এদিকে কাঁচা লঙ্কাগুলো ওতেই পেস্ট করে নিচ্ছে। এই দেখো কত সুন্দরভাবে পেস্টটা হয়েছে।
এই দেখো বন্ধুরা, কত সুন্দর মিহি হয়ে গেছে চপারে করে কেটে।
এখানে আমরা নিয়ে নিয়েছি মাংসর পেস্ট, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদার পেস্ট আর রসুনের পেস্ট, এই নুন, এইগুলো দিয়ে এবার মাখিয়ে নিতে হবে। এখানে লেবুও নিয়েছি কটা, যতটা পরিমাণ মাংস হবে সেই অনুযায়ী আপনারা লেবুটা দেবেন। এরপর মিহি করে পেঁয়াজগুলো কাটা ছিল, ওইগুলো এবার মাখিয়ে নেবে। এবার আদার পেস্টটাও দিয়ে দিচ্ছে, লঙ্কার পেস্টগুলোও দিয়ে দিচ্ছে, নুনও পরিমাণ মতো দিতে হবে।
না, ভিনিগার এখন কোয়ালিটি খুব একটা ভালো হচ্ছে না। সব ভালো কোম্পানির ভিনিগার আমাদের দোকানে সবসময় অ্যাভেলেবেল থাকে না, ওই কারণে আমরা এখন লেবুর রসই ব্যবহার করি।
এবার ভালো করে মাখিয়ে নিচ্ছে, সব জিনিসগুলো দিয়ে একসাথে এবার মাখিয়ে নিচ্ছে ভালো করে। ওদের দাদা ওইদিকে ততক্ষণে মাখাচ্ছিল জিনিসটা, আমি এদিকে ময়দাটা ততক্ষণে মেখে নিচ্ছিলাম। প্রথমে সাদা তেল দিয়ে দিলাম আর নুনটা দিয়ে দিচ্ছি। ময়দাটা মেখে নেবো ভালো করে, ঠান্ডা জল দিয়েই মাখবো, অল্প অল্প জল দিয়ে মাখবো। দেখো আমার মাখাও হয়ে গেছে ময়দাটা। এইদিকে আমি লেচি করে নেবো ছোট ছোট করে, একদম ছোট ছোট করেই করব। এই সাইজটা আমি করেছি একটু বড়, তোমরা চাইলে একটু ছোট ছোট টুকরোও করতে পারো। আমি এখানে এবার বেলে নিচ্ছি, লুচির মতো করে বেলে নেবো এবার।
এইদিকে তোমাদের দাদা পুরটা ভরার জন্য রেডি হয়ে গেছে, ও ভরছিল পুরগুলো, আমিও করছিলাম ওর সাথে, কারণ দুজনে মিলে করলে একটু তাড়াতাড়ি হবে, তো ওই জন্যই করে নিচ্ছিলাম।
এদিকে অর্ধেকটা স্টিম মোমো করব আর অর্ধেকটা ফ্রাই মোমো করব, ওই জন্যই ভেজে নিচ্ছি, ভাজতে শুরুও করে দিয়েছি।
তেলটা গরম হয়ে গেছে, মোমোগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছে এবার।
আর এইদিকে গুলোই পুর ভরছিলাম তখন, আর ও ভাজতে চলে এসেছিলো এখানে। আমাদের দাদার আবার ভাজা মোমোটা বেশি ভালো লাগে, আমার দুটোই ভালো লাগে, খারাপ লাগে না, দুটোই খেতে ভালো। মোমোগুলো অনেকগুলোই করতে হচ্ছিলো, সবাই মিলে খাবো বলে। দেখো তোমাদের সাথে সাথে কথা বলতে বলতে মোমোটাও ভাজা হয়ে গেছে, প্রায় শেষের দিকেই হয়ে এসছে মোমোটা। আমাদের আগেই তো বললাম কিছুটা সেদ্ধ মোমো করব, এই জন্য পুরগুলো করছিলাম। এখানে আমি হাঁড়িতে চাপিয়ে দিয়েছি, দেখো ভাপাতেও বসিয়ে দিয়েছিলাম আগে থেকে। এদিকে ভাজছিল তোমাদের দাদা, আর এদিকে আমি সেদ্ধটাও করে নিচ্ছিলাম, হয়েই গেছে সেদ্ধ। দেখো মোমোগুলো।
মুখ ধুয়ে একটু মুছে নাও।
আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।
ওটাকে মুখ ধুয়ে একটু ওটাকে মুখ ধুয়ে একটু মুছে নাও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই ধন্যবাদ।